আল্লাহ সর্বনাশ। বাংলাদেশে তো কিছু স্মৃতি লইছিলাম, স্মৃতিগুলো শেষ। আল্লাহ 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 আল্লাহ, সব শেষ। আজকে বোধহয় মানুষের মতন একটা কাম করে লাইছি, নিজের মানি ব্যাগ আজকে ভিজিয়ে লাইছি। ব্যাংকের কাঠ মাঠ যা আছে সব মনে করেন যে এই মানি ব্যাগের ভিতরে, এই যে ব্যাংকের কাঠ। আল্লাহ ভাগ্য ভালো টাহা রাহি নেই কে মানি ব্যাগে। মানে এটা কোনো কাম হইছে আমার? আল্লাহ ব্যাংকে এইটা আমি ভাই কি যে বলদের মতন একটা কাম কাজ করছি। আল্লাহ সিল ফিল সব উঠে জায়গা দেখছেন, যে দেখাইতে চাই না। এই যে ব্যাংকের কার্ড, ডাচ বাংলা, হয়তো ভাই সৌদি আরব এটা কিন্তু ট্রাভেল কার্ড। এটা ভাই বিশ্বের যে কোনো দেশে এটা আমি চালাইতে পারবো, কোনো সমস্যা নাই। যে কোনো দেশে আমি টাকা উড়াইতে পারবো, কোনো সমস্যা নাই। ট্রাভেল কার্ড এই যে দেখে সিল টিল দেওয়া আছে, বিশ্বের যে কোনো রাষ্ট্রে এটা চালাইতে পারবো। এখন বিষয় হইতেছে কি, আমি এটা ভিজাইলাম ভাই, আমার মাথায় খেললো না, মানে কি আল্লাহ সর্বনাশ। শেষ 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 টাহা শেষ। বাংলাদেশে তো কিছু স্মৃতি লইছিলাম, বাংলাদেশে তো কিছু স্মৃতি লইছিলাম, স্মৃতিগুলাও শেষ। মানে আল্লাহ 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 আল্লাহ, সব শেষ। এটি কোনো কাম হইছে আমার? এটি কোনো কাম কাজ? বাংলাদেশে তো কেউ স্মৃতি লইছে, এইগুলো মনে করেন যে শেষ। আইডি কার্ড মাইডি কার্ড সব শেষ। মানে কি রে ভাই, ভাগ্য ভালো একটা জিনিস দিকটা ভালো হয়েছে, এটা হইতেছে গিয়া সৌদি আরবের টাকা মনে করেন যে কাগজের হয়, তো যাই হোক ওটা বিষয় না। বাংলাদেশের তো কিছু স্মৃতি লইছে, এগুলো শেষ। কিছু কার্ড আছিল আমার কাছে, এই কার্ডগুলো মনে করেন যাও শেষ। জরুরি কিছু কার্ড আছিল। মানি ব্যাগ বীজ যেটা আমার লিয়ে কোনো টেনশন নাই। মানি ব্যাগ একটা মানি ব্যাগ কিনলে মানি ব্যাগ মানে মানি ব্যাগ হারাইলে মানি ব্যাগ পাওয়া যাবে, কোনো সমস্যা নাই। এই যে কার্ড শেষ, আরো আছে মনে হয়, এইদিকে আরেকটা আছে। মানে এই কামটা আমি কেমনে করলাম, আমার মাথায় ধরে না, আমার মাথায় ধরে না। আর কার্ডে কি কাজ করবো ভাই? আপনারা যারা জানেন এই কার্ডে কি কাজ করবো আসলে? ভিজে গেছে, আমার তো মনে হয় কিছু হইব না। এটা কোনো কামের ভিতরে পড়ছে।